ভূত বলতে কিছু আছে এটা আমি দিনে বিশ্বাস করি না, রাতে বিশ্বাস করি। কারণ ভূতেরা দিনে আসে না। রাতে যখন আমি বিছানায় ঘুমাই তখন ভূতেরা বলে শীষ দে, তুই ওয়াশরুমে আসছস। তারপর আম্মুর থাপ্পড় খেয়ে দেখি বিছানায় শীষ দিয়ে ফেলেছি। তুমি আমার ব্যাগ ফেললা কেন? আমার ব্যাগে ধর্ম বই আছে না? সালাম করো।
রাগা না, আমি তোমার ব্যাগ উঠে দিচ্ছি।
আমি মিসের কাছে বলে দেব তুমি আমার ব্যাগ ফেলে দিছো।
আমি তোমাকে একটি চকলেট দেব, তুমি মেয়েদের কাছে বিচার দিও না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
সাইবা দাঁড়াও তো, আমি কি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি কেমন আছো?
এরপর তো জিজ্ঞেস করবেন তোমরা কেমন আছো, তাই উত্তরটা আগেই বললাম।
বসো তুমি। আজকে আমি জিজ্ঞেস করব কার কি শখ। Hasmin বলো তো, তোমার কি শখ?
আমি কখনো এখনো আনি এখনো আর খুব আমার।
এটা কোনো শখ হলো? বসো তুমি। এবার সাইবা বলো, তোমার কি শখ?
মিস, আপনাকে আম্মু বলার শখ।
হয়েছে হয়েছে, বসো তুমি। আর কারো শখ জিজ্ঞেস করব না, সব পাকনা হয়ে গেছে। একটা প্রশ্ন করি, সবাই উত্তর দাও। তোমরা কি ভূতে বিশ্বাস করো?
ভূত বলতে কিছু আছে এটা আমি দিনে বিশ্বাস করি না, রাতে বিশ্বাস করি।
অদ্ভুত তো, দিনে বিশ্বাস করো না কিন্তু রাতে বিশ্বাস করো কেন?
কারণ ভূতেরা দিনে আসে না। রাতে যখন আমি বিছানায় ঘুমাই তখন ভূতেরা বলে শীষ দে, তুই ওয়াশরুমে আসছস। তারপর আম্মুর থাপ্পড় খেয়ে দেখি বিছানায় শীষ দিয়ে ফেলেছি।
একটা কথা জিজ্ঞেস করেও শান্তি নেই, আউলা ঝাউলা সব উত্তর। আজকে স্কুলে কি কি করলা সাইবা?
জানো আম্মু, Hasmin আমার ব্যাগ ফেলে দিয়েছিল। আমি মিসের কাছে বিচার দিতে চেয়েছিলাম, পরে ও আমাকে একটি চকলেট দিয়ে ম্যানেজ করছে। ভূত কি আম্মু?
রাতে তুমি যখন বিছানায় হিসু করো তখন তোমাকে যে এসে বলে, এই সাইবা ওয়াশরুমে আসছো, হিসু করে দে, ওটাই ভূত। এই সাইবা ওয়াশরুমে আসছোস, মুতু দে, ওয়াশরুমে আসছোস, মুতু দে। আজকেও তুমি বিছানায় মুতু দিয়েছো।
তাহলে তো আমি প্রতি রাতেই ভূত দেখি।
এই ভূত কাদের বেশি ভয় দেখায় জানো? যারা বেশি বেশি মোবাইল দেখে তাদের কাছে আসে, এসে মুখের উপর খামচি দেয়।
তাহলে কি আমি আর ফোন দেখতে পারবো না? খামচি কি আম্মু?
ভূতেরা তাদের ধারালো নখ দিয়ে মুখের উপর খাবলা মারে।
এই খাবলাটা আবার কি আম্মু?
যখন দেয় তখন বুঝবা, মুখের মধ্যে খামচি দিয়ে রক্ত বের করে দিবে।
আমি আর মোবাইল দেখবো না, মোবাইল দেখলে আমাকেও খামচি দিবে।
এই তো আমার ভালো বাচ্চা, রাতে যখন হিসু পায় আমাকে ডাক দিবা, ঠিক আছে?
ঠিক আছে আম্মু।
তোমার স্কুলের বন্ধুরা যদি শোনে তুমি এখনো বিছানায় হিসু করো, তাহলে ওরা তোমাকে নিয়ে মজা করবে।